দিদি চলে এসছে। হ্যাঁ, কি নিয়ে এসছে? এই যে কি নিয়ে এসছে দেখো, বড়া আর ডাল। তোদের জন্য কিছু আনিনি। আবার কোথায় গেল? হ্যাঁ, গেট দিতে গেছে, মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ, কিছু আনেনি। হ্যাঁ, শুধু নিজেদের খাবার নিয়ে এসছে। হ্যাঁ, তুই আয়, তোর পিঠটা ফাটাবো, আয় আয়। ভুতু মস্তান গেছে দেখো, সারাদিন পর আসে, সকালবেলায় যায়। এ তুই বাইরে গেছিস কেন? ওপরে এ ভুতু। হ্যাঁ, ও তুই ছিলিস বলেই গেছে। কি করতে গেছিলিস?
গ্রিলটা দিতে পারিনি দাঁড়িয়ে ছিল বলে।
ও এই তুই এসছিস এখন? হ্যাঁ হ্যাঁ, তুই কি খাবার এনেছিস?
হুম,
দেখ কালকের পেঁপেটা রয়েছে, মা কাটেনি। হ্যাঁ
এই তো তোদের খাবার রয়েছে,
না, ছাতু মুড়ি খেয়েছে। হ্যাঁ, ওটা ঠাকুর ঘরের প্রসাদ, ওটার মধ্যে গুড় দেওয়া না, তাই ওদের দেওয়া হয়নি, ওদের তো আলাদা করে ছাতু মুড়ি দেওয়া হয়েছে। আবার কি? হুম, এখন আর দিদির পেছন পেছন ঘুরবে এখন, দিদির মুখটা নড়ছে।
লাফিয়ে খাবে ও।
হ্যাঁ, যেখানে যেখানে যাবে সেখানে সেখানে যাবে এখন। ওখান থেকে প্রসাদ দিয়ে শশা বেচে দে। ও খাচ্ছে, তাকিয়ে আছে দুটোতে দেখো। ও প্রসাদের মধ্যে গুড় রয়েছে, তাই আর কি ও আলাদা করে গেছে। ওইটা দেখো এক হাত তুলে দিয়েছে, তুলে দিয়েছে, পমকে দিয়েছে, আমাকে দিচ্ছে না। এ এক সাইডে দে প্রসাদ কিন্তু।
ওই জন্যই তো আবার ছাতু লাগানো পুরো।
হুম, বসে থাকে কখন দিদি আসবে, তারপরে এইটা ওইটা খাবে। ওই যে রান্না এখনো হয়নি।
হাক হাক হাক।
দেখো তুলসী মঞ্চটা পরিষ্কার করে দিয়েছি সুন্দর করে। কালকে পয়লা বৈশাখ, মানে ঝরা বাঁধবো, তাই একদম লাঠি বেঁধে দিয়েছি। আর অল্প অল্প মেঘ করছে, রোদ ছিল সকাল থেকে ভীষণ, এখন দেখছি একটু একটু মেঘ করেছে। বদ্দি চলে এসছে, এখন ওর মুখটা নড়বে শুধু বারবার। এখন ওইটা ও দেখছে কি কি বার করে খাচ্ছে, যে সোনপাপড়ি খাচ্ছে। সোনপাপড়ি তো ওদের দেওয়া যাবে না, কেননা মিষ্টি জিনিস।
ও এমনিও খায় না,
হ্যাঁ, এমনিতেও কম মিষ্টি জিনিস খায় না। ওইটা ওইটা সব খাবে, সব। ওই ভুতু যা দেবো সব খেয়ে নেবে, সব। গু দিলে গুও খেয়ে নেবে।
খালি ওর গু না হলেই হবে।
হ্যাঁ, ওর গু আর পমের গু না হলেই হবে, ও সব খেয়ে নেবে। যা দেবো মুখ নড়লেই হলো। দেখো হা করে রয়েছে।
চল ঘুরতে যাবো।
এ কোথায় নিয়ে যাচ্ছিস ওকে? তুই দেখো কোথায় তুলেছে, তরমুজের মতো। তরমুজটা যেমন করে নিয়ে আসে ওকেও তেমন করে নিয়েছে। দেখো কি বদমাইশি শুরু করেছে। এবার ভুতু যাবে পাগল হয়ে। দেখো কোথায় নিয়ে যাচ্ছে, সাদা তরমুজ। এই তুই কোথায় যাচ্ছিস? সর সর, দেখি ও তরমুজ নিয়ে কোথায় যায়। দেখো তরমুজটাকে নিয়ে কোথায় যাচ্ছে।
ওই যাস না, ভূতু কান্না করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, এটা দেখো কান্না করছে। হ্যাঁ আমাকে ঠেলছে দেখো, এ বেরোস না, ও দাঁড়িয়ে পড়ছে দেখো, তোকে দেখতে পাচ্ছে না। ওই দেখো ওইখানে গিয়ে বলছে নিচ্ছিস না কেন? হ্যাঁ আয় চলে আয়। হ্যাঁ করতে গেছে গেটের সামনে, আর পারে না কিছু। এই যে চলে এসছে, শান্তি পেয়েছিস? হ্যাঁ চলে এসছে, এই যে পটল।
ছাড়ো।
এই তুই গেছিলি? হ্যাঁ আমাকে কোথায় নিয়েছে? হ্যাঁ আমাকে কোথায় নিয়েছে? মুখি নেয়নি, শুধু শুধু মুখ খেলাম আমি, নিয়ে যাইনি কিছু না।
ও রেগে গেছে।
আর এই সব সময় ভুতুর জন্য যেতে পারে না।
ও আমাকে মুখ করে
হ্যাঁ দেখ না কি মুখ করছে ওকে। তুই নিয়ে যাসনি কেন আমাকে? এই দেখ না এখন বলছে আমাকে ঘাড়ে তোল, ওকে ঘাড়ে তুলতে বলছে।
না, ও খামচায়।
তুই নিয়ে যাসনি কেন? হ্যাঁ নিয়ে যাসনি কেন আমাকে? দেখো কিরকম মুখ করছে ওটা, হ্যাঁ দরজা দেখাচ্ছে দেখো।
চল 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 চল
চল নিয়ে যাসনি তুই আমাকে, তুই আমাকে নিয়ে যাসনি, তোর কান ফাটাবো আমি মেরে।
চল। না, হেঁটে হেঁটে যাবি
কারো যেতে হবে না। এই যে দেখো ভূতু এখন ওকে বলছে নিয়ে চল আমাকে দিদি।
না? চল,
দেখো কোলে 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 উঠে উঠবে।
আমি তো ওকে নেব বলছি, তোকে আমি নিয়ে যেতেই পারবো না, তুই এত খামচাস। ছাড়, উঠে যাবে।
ছাড়, কারোর যেতে হবে না, ও এখন পালিয়েছে দেখ, ওই দেখ ওই ঘর দিয়ে পালিয়েছে, আবার এই দরজার দিকে তাকিয়ে দাঁড়িয়ে। নিয়ে যেতেই হবে, তুই আমাকে নিয়েছিস কেন কোলে? হ্যাঁ নিয়েছিস কেন? এই দেখো না, ওই দরজা দিয়ে আসছে, ওই দরজা দিয়ে, ওই দরজা দিয়ে, ওই ওইটা ওইখানে দাঁড়ানো। হ্যাঁ ভূতু চলে যাচ্ছে কিন্তু। হ্যাঁ সকালবেলা উঠে এরকম করবি, সাত সাত সকালে উঠবি, উঠে এই দুটোকে নিয়ে এরকম দৌড়াদৌড়ি করবি, তোরও ঘুম ভাঙবে তাড়াতাড়ি, ওদেরও একটু খেয়ালই হবে।
হ্যাঁ, ও তো ঘুমিয়ে থাকে, ও তো উঠতেই চায় না। এতবার সকালে ডাকি ওঠ পম ওঠ, ও ওঠেই না।
ও ও ওর কথা বলেই যাচ্ছে, তুই আমাকে নিয়ে গেলি না, আর শুধু শুধু আমি ভুতুর কাছে মুখ খেলাম, যেহেতু মুখ খেয়েছি এখন তোর আমাকে নিয়ে যেতে হবে। ওই দেখো পেঁপে দেখাচ্ছে আবার, বলছে নিয়ে যাসনি যখন পেঁপেটা কেটে দে।
এ চল এখানে আয়, কোলে করে নিয়ে যাবো আমি। হ্যাঁ, না তুই বাচ্চা এখনো, তোকে কোলে করে নিয়ে যাবো।
ওই দেখো, ওই দেখো, ওইটা উঠবে, ওইটাকে বলছে।
তোকে করে নিয়ে না, তোকে কোলে করে নিয়ে যাবো। আয় আমার সাদা আপেল।
ও দেখ না, ও দেখ না, ও যাবে, ও যাবে, ভুতু যাবে। আর কাকে নেবে? কাউকে নিতে হবে না। এই ছেড়ে দে, ছেড়ে দে। দুপুরবেলা দুষ্টুমি শুরু করেছে, সাড়ে বারোটা বাজে।
এটা ওকে থাক।
ও থাকবে না। হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই একটা লাভ দেবে। কি শুরু করেছে, নিস না, এ দেখো পম বারণ করছে, নিস না, নিস না, নিস না, যাস না, যাস দরজা খুলে দিয়েছে ওকে, হেবি ছটফট করে চশমা পড়ে যাবে। এই পম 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 নামলো।
এই নামবি না।
এই এদিকে কি শুরু করেছে দুপুর বেলায়। যাস না, যাস না,
দেখো মা ওকে কেমন মাথাটা দেখে কি করছে।
মাথা চুলি মুঠি টানছে তোর। ছাড়, নামা নিচে, চুলি মুঠি টানবে তোর, তোর যেতে হবে না। গ্রিলটা দেওয়া ফট করে নেমে যায় যদি।
হ্যাঁ
এই দেখ পম এখন পাগল হয়ে গেছে, ওই যে গেছে গেছে গেছে, ভুতুকে নিয়ে চলে গেছে। থাক, হ্যাঁ ছেড়ে দে, ওখানে ছেড়ে দে, চুল টুল ছিঁড়ে দেবে তোর।
চল ঘরে চল,
যাবে না, যাবে না, কাকে দেখে কাউ কাউ করলো।
চল ঘরে। আমার চুলটা, আমার চশমা চুল সব দিল। কম এই জিনিসটা করে না, ওর জন্য তো কমকে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বলছি তো, তুই একদম নিবি না ভুতুকে।
মাঝখান দিয়ে রাস্তার ওই ও মাথা খোলা শুয়ে আছে, ও মাঝখান দিয়ে বিরক্তি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দুটোতে ভাউ ভাউ করে আসলো বিনা কারণে, পাত্তাও দিল না।
বাস। হ্যাঁ বলছে নিয়ে যাসনি যখন, ও বারবার পেঁপেটা দেখাচ্ছে দিদিকে, দেখ না আজকে পেঁপে খেতে পারিনি, তবুও ভুলতে পারছে না, ছাতু মুড়ি খেয়েও ও ভুলতে পারছে না পেঁপের কথা। এ বস, এখনই খেতে দেবে, ওই দেখ সাড়ে বারোটা বাজে, খেতে দেবে। বস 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 বস।
এত বড় বড় ঠ্যাং, এত বড় বড় পা, খালি খোঁচায়।
হ্যাঁ দিয়ে চুলগুলো দিল একদম ভালো করেছে।
চশমাটাও দিল।
হ্যাঁ বস।
নেবই না তোকে আর, আমার লালটুসি ভালো।
হ্যাঁ এত বড় জিভ বেরিয়ে গেছে, জল দেখাতে ওকে। হ্যাঁ ওদের জল, ঠান্ডা জল মিশিয়ে দে। তুই যা শয়তানি করলি এসে ওদের সাথে।
আমিও ঠান্ডা জল,
হ্যাঁ বাড়ি আসলেই হলো, দুটোর সঙ্গে পেছনে লাগবে, দুটোর পেছনে লেগে তারপরে ওদের খেতে দেবে। আর দুটোর জিভ বেরিয়ে গেছে, এত দুষ্টুমি করলো দেখো।
কোনটা বেশি ঠান্ডা সেটা ভুতুকে দেবো।
হ্যাঁ দে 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 দে, জল দে জল দে জল দে জল দে, ঠান্ডা জল খেয়ে নি আগে, গলা ভিজিয়ে নি, তারপরে আবার ভাত খাবো ওখানে।
আমি চল,
হ্যাঁ দুষ্টুমি করে এখন জল খাও। জল দেওয়া থাকে ওইখানে বাটিতে সাইডে। এই এত দুষ্টুমি করে বলে তাই আর কি রেখে সরিয়ে সরিয়ে রেখে দিতে হয়, নাহলে ফেলে দেয় সব।
বাড়ির সবাই ঠান্ডা খাবার মাস্টার।
হুম দেখো ঠান্ডা ফ্রিজের জল আর বোতলের জল মিশিয়ে তারপরে দিয়েছে। খেয়ে নাও দিদি, এক্ষুনি ভাত দেবে খেতে, টুক করে ভাত খেয়ে শুয়ে পড়বো।
না, এখন স্নান করতে যাবো।
হুম তোর আজকে চান হয়নি?